Face to problem YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো নতুন ইউটিউব চ্যানেলে আপনারা কোন ধরনের ভিডিও করবেন বা কোন ধরনের ভিডিও করলে আপনার ইউটিউব চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো হবে। তো দেখেন, আমার এই চ্যানেলটা আমি 31শে আগস্ট ক্রিয়েট করেছি। আপনাদের যদি আমি ডেটটা দেখাই, দেখুন এখানে করলে আমার এই যে ডেট আগস্টের 31 তারিখে 2024 আমি এটা ক্রিয়েট করেছি এই চ্যানেলটা। তো এই চ্যানেলে আমি মূলত ভিডিও আপলোড করতেছি 3 দিন ধরে। 3 দিন ধরে আপলোড করাতে আমার দেখুন এখানে 13টা ভিউ এসেছে, এটাতে 5টা, এটাতে 2টা। এটা আমি আপলোড করেছিলাম 4 ঘন্টা আগে, 2টা এসেছে, এটাতে এসে 5টা, আর এটাতে হলো 13টা। তো এরকমভাবে আপনাদের চ্যানেলেও ভিউ আসবে যদি আপনারা সঠিক কন্টেন্টটি ক্রিয়েট করতে পারেন। আপনি প্রথমে নতুন চ্যানেলে কোন ধরনের টপিক নিয়ে ভিডিও বানালে আপনার চ্যানেলটি গ্রো হবে তাড়াতাড়ি, এই ওয়াইটি স্টুডিওর মধ্যে বলে দেওয়া আছে, বা এখানে এমন একটা সেটিংস আছে, ওই সেটিংসের ভিতরে কী ধরনের ভিডিও বানালে আপনার চ্যানেলটি ফস করে গ্রো হবে সেগুলা সাজেস্টেড দেওয়া আছে। সো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে আপনার চ্যানেলটি খুব সহজে গ্রো করাতে পারবেন। তো আপনি আসবেন এই যে অ্যানালাইস্টিকে, আমি অ্যানালাইস্টিকে আসলাম। আসার পরে এখানে এই যে ইমপ্রেশন, আপনারা এই ইমপ্রেশনে ট্যাপ করবেন। ইমপ্রেশনের থেকে আমরা মূলত এটা আমরা কেউই দেখায় না, বাট আমি আপনাদেরকে দেখাইতেছি। তো দেখুন ইমপ্রেশন এখানে গেলে এই যে টপ সার্চেস, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন এতগুলা কিওয়ার্ড, এতগুলা কন্টেন্ট, এইগুলা কন্টেন্ট আপনার কোন চ্যানেল, আপনার কি চ্যানেল, সেই চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে যদি আপনারা এই কিওয়ার্ড অনুযায়ী আপনারা যদি ভিডিও মেক করতে পারেন বা ভিডিও ক্রিয়েট করতে পারেন, তাহলে আপনার চ্যানেলটি খুব সহজেই গ্রো হবে। এবং নতুন চ্যানেলে এগুলা যদি আপনি এইগুলার উপরে ভিডিও মেক করেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেলটি তাড়াতাড়ি গ্রো হবে। আমিও এইগুলা মেনে ভিডিও মেক করি, সেজন্য আমার চ্যানেলে তাড়াতাড়ি গ্রো হইতেছে এবং ভিডিওতে ভিউ আসতেছে। এরকমভাবে আপনার চ্যানেলেও ভিডিওতে ভিউ আসবে যদি আজকের এই ভিডিও দেখে যদি আপনি সঠিকভাবে আপনার চ্যানেলে প্রয়োগ করেন ভালো কন্টেন্ট বা ইউটিউব সাজেস্টেড কন্টেন্ট। তো আশা করি বুঝতে পারলেন কোন বিষয় নিয়ে আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও বানালে নতুন চ্যানেলে তাড়াতাড়ি গ্রো হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।